সব কাজ আমার জন্যই পড়ে থাকে, প্রত্যেকটা কাজ আমার জন্য পড়ে থাকে।
এইখান তোলো, এইটি তোলো, সব তোলো।
একটা জায়গায় কোনো সময় এই যে কম্বলটা সোফার উপরে রয়েছে, এটা কি হচ্ছে সরানো যায় না, ভাঁজ করে গোছ গাছ করে রাখলেই তো ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন অনেকটা রাত হয়ে গিয়েছে। কি রে হাসি দেয় আমার ভাইয়া? ভাইয়া হাসি দেয়? আমি কথা বলতেছি আরো হাসতেছে। ঘরটাও ঝাড়ু দেওয়া নাই, সেই সকালে আমি ঝাড়ু দিয়েছি, আর ঝাড়ু দেওয়া হয়নি। এই যে আমার ফোনের ব্যাক পার্টটা লাগাও তো, নাকি ওটাও পারবা না। আমি ঝাড়ু নিয়ে আসি। দেখো ঘরটা ঝাড়ু দিতে হবে। এখানে আসলে স্যান্ডেল পায়ে দিয়ে রুমে হাঁটা হয়, এই জন্য পায়ের তলে বুঝতে পারে না, কিন্তু আমি বুঝতে পারি। এই যে কত ময়লা, ময়লা দেখা যায় না, ধুলা বোঝা যায় না টাইলসের উপরে, তবে ঝাড়ু দিলে তখন বোঝা যায় কতগুলো ময়লা থাকে। সব কিছু গোছগাছ করে রাখি সারাদিন, মানে সব সময় কাজ করতেই থাকি করতেই থাকি, তো কাজের কোনো শেষ নাই। আসলাম, কি করছে ভাইয়া? কি হচ্ছে তোমাদের? কি করতেছো? ওরে বাবা বাবা, আর ভাইয়া কি করে রে? দেখি তুয়াইলে দাও, কাঁথা দিছো কেন তুমি? আচ্ছা কিছু বোঝো না নাকি তুমি? আমি বুঝতে পারি না। আমার তো মনে হচ্ছে যে এখানে পোশাক করছে, ভিজা ভিজা লাগতেছে। কিচ্ছু বোঝে না, কোনো কিচ্ছু বোঝে না, তাই না শোনা? হ্যাঁ, আমার ভাইয়া কই? তো বন্ধুরা কোনো কিছুই হয় না, আমি নিজেও সবকিছু পাই না, শারমিনও চোখে দেখে কোনো কিছু করতে চায় না, আমার খুব কষ্ট লাগে। অনেক সময় বলি, অনেক সময় বলিও না। তো যাক, ওর মন মতো যা করে করুক, তাই না? আমি করি, রান্না বান্নাও করে, আমিও করি। তো যখন আমি পারি না তখন আমার খুব কষ্ট হয়। কি হচ্ছে? আর ওর ছেলে তো একদম কে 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 করে, সবসময় কে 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 করে। কি ভাত খাবা না?
তুমি ভাত খাবা না?
ভাত খেয়ে নাও।
তুমি ভাত খাই নাও।
এ কি আশ্চর্য, আমি তোমার বলছি যে ভাত খেয়ে নাও, আর তুমি বলছো ভাত খেয়ে নাও।
তুমি খাই নাও গো ভাত।
পারা যায়?
পারা যায়।
থাপ্পড় মেরে দাঁত মুখ ফেলে দিবানে।
থাপড় মেরে দাঁত ভেঙে ফেলবানে।
প্লিজ আমি এই ভিডিও করতে আসিনি, এমন করিস না, না কখনো এটা করবি না, না এটা করিস না।
আর প্লিজ আমি এই ভিডিও করতে আসিনি। না না,
তোর আম্মু পাগল হয়ে গেছে, পাগল হয়ে
বল মা খেপি বল।
গেছে, পাগল হয়ে গেছে। কোলে নিতে হবে, কোলে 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 কোলে। আর আরে গেঞ্জি, তাছাড়া কি গেঞ্জি নেই ওর?
এটা ছাড়া আর কোনো গেঞ্জি নেই। বল আমার ছেলে 9 টাকা দিল,
ল্যাংটা করছি না, সব খুলে দিতেছি।
মানে 9 টাকা ছাড়া সব খুলে দিল।
যাও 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 যাও, গেঞ্জি নিয়ে আসো, গেঞ্জি নিয়ে আসো, রাখো।
যাও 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 যাও, আনো গা গেঞ্জি।
ওর গেঞ্জি আনতে বলেছি। গেঞ্জি ঠিকই, গেঞ্জিটা ঠিকই আছে, কিন্তু গেঞ্জির এখানে বোতাম উঠে গেছে।
কি ফাইন গেঞ্জি, একটা বোতাম নেই বলে আর আমাকে তাই বলকে ফেলে দিতে হবে নতুন গেঞ্জি।
তাহলে কি এই গেঞ্জি গাইতে হয়?
পড়া পড়া লাগাও না, ভূত তো সে না, না ভূত বেড়ানো বেড়াবো না,
কপালটাই আমার খারাপ। কি যে আমি নিয়ে আসছি, আমি যেটা বলি তার বিপরীত সেটাও করে। কি কি দুধ তুলতেছো কেন শোনা? দুধ তুলতেছো কেন গো? এত প্যান্ট, আসলে প্যান্ট কি ও কবরে নিয়ে যাবে না কি করবে, না কি ওর বাপে পরাবে বুঝতে পারি না, একটাও পরায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তিনি বুকের কাজ করবো তোমার। হ্যাঁ, ছেলেটা কান্না করছে, ও তোলার কোনো খোঁজ নাই। রাত্রে কান্না করে, কিচ্ছু শোনে না, দৌড় দিতে হয় করে, এই রুম থেকে ওই রুমে আমার যাওয়া লাগে, কাঁদছে কাঁদছে কাঁদছে।
কিছু শোনে না, দৌড়ে চলে যেতে হয়।
তাছাড়া কি, তাছাড়া কি?
রাত্রে আমার
এই মুখে মুখে তর্ক করবে না তো, কি ওসব কোন ব্যবহার তোমার?
মুখে মুখে তার তরকার বানাতে কি হয়েছে
বেয়াদব।
বেয়াদ।
মেজাজ খালি গরম করে। কাট ফোন, কাট ফোন, কাট। তোর ভিডিও অফ কর, ভিডিও অফ কর।
কিসের ভিডিও?
না তোর সঙ্গে ভিডিও করবো, ভিডিও অফ কর, যা।
কোনো ভিডিও হবে না। হ্যাঁ
অশান্তি। কোনো কিছু করে, কোনো কিছু খেয়ে, কোথাও যেয়ে, কোথাও যদি যাই, বলে যে তুমি কার সঙ্গে ঘুরতে গেছিলে,
হ্যাঁ, সেদিনকে আপনারা শুনলেন।
যেদিকে যাবো কি জন্য গেছিলে, আরে আমার কোনো প্রয়োজন হতে পারে না।
বাবা যাবে সকালবেলা, আসবে রাত্রিবেলা।
শারমিন, তুমি সব সময় আমার বিপরীত চলো, সব সময় আমার বিপরীত চলো। কি অত নেগেটিভ না ভাবলে কি হয়?
কেন আমাকে বলি যায় আছে আমি আসছি, এখন যাবো আর আসবো, আর আসবে সকালে আর রাত্রে আসবে।
কি বলে যাবে তোমার? আমি তোমার খাই বা পড়ি, আমি তোমার খায়ও না পড়িও না, তুমি কেন আমাকে জিজ্ঞাসা করবা? তুমি কে আমাকে জিজ্ঞাসা করো? একটা কথা বলো, তুমি সার্চ করার কোনো অধিকার তোমার নাই।
এই ছেলে
এই গেঞ্জি বদলাই নিয়ে আসো, এই গেঞ্জির এখানে বুতাম নাই। কে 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 দেখি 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 না, ও টিভি দেখো দেখি, এই টিভি দেখবে আমার আফসান, আমার আব্দুল্লাহ আর আফসান, এটাই তো, এটাই আমার কলিজা।
আব্দুল্লাহ রাফসান বলতে কি, আর ডাক নাম আছে সোয়াইব।
সবাই বলে কেউ ডাকেও না, রাফসান বলেই ডাকা হয়। ইরে আমার কালো, আমার কালো রাফসান, ওরে আমার কালো রাফসান। আর শারমিন, তোমাকে একটা, তুমি তর্ক করবে না, আমার কথা আমি যেটা বলি সেটা শোনো।
আমি
না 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 শোনো, তুমি কখনো আমার মুখোমুখি তর্ক করবে না, বাট আমি যেটা বলবো সেটা শোনার চেষ্টা করবা, তাতে করে ভালো হবে। আর তুমি কখনো আমার সঙ্গে কোনো রাগ ব্যবহার, কিন্তু মুখে মুখে কোনো মানে তর্ক বিতর্কের মধ্যে কখনো আসবে না, ঠিক আছে বন্ধুরা?
হুম।
ও সবসময় আমার বিপরীত চলে, আমি যেটা বলি সেটা করে না, শারমিন এটা করে। তো বন্ধুরা আপনারা সবাই কমেন্টস লাইক দিবেন, বাট হচ্ছে গিয়ে আমার পেজ রোজা খান, ওখানে গিয়ে একটা সাবস্ক্রাইব করবেন। আমার Roja Khan Vlogs ইউটিউবে গিয়ে আপনারা হচ্ছে আমাকে একটা সাবস্ক্রাইব দেবেন, বাট হচ্ছে গিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।